উত্তর 24 পরগনার ব্যারাকপুর মোহনপুরে পুজো উদ্বোধন করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানেও শোনা গেল আরজিকর কাণ্ডের প্রতিবাদে we want justice slogan. 24 পরগনার পরিস্থিতি নিয়েও ক্ষোভ প্রকাশ সুকান্তর।
তো 24 পরগনায় সেরকম অবস্থা। ওখানে যান একবার, কলেজে পড়া মেয়েদের কাছে জিজ্ঞেস করুন কি অবস্থায় তাদেরকে রেখেছে। তারা তো জিম্মি হয়ে আছে, যে কোনো মুহূর্তে তাদের সাথে যা কিছু ঘটতে পারে, যে কোনো মুহূর্তে ঘটে এবং ঘটে, অনেক কিছু আমরা জানতেও পারি না।
জুনিয়র চিকিৎসকেরা রাস্তায় নেমেছে, এরপর সবাই নামবে বলে হুঁশিয়ারি। নাম না করে মুখ্যমন্ত্রীকে খোঁচা সুকান্তের।
জুনিয়র ডাক্তাররা নেমেছে, আগামী দিনে সমাজের বিভিন্ন অংশ, ছাত্র, বেকার, যুবক থেকে শুরু করে সবাই মুখ খুলতে শুরু করেছে, তারাও নামবে আমার বিশ্বাস। সবাই রাস্তায় নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে।
আরজিকর কাণ্ডে সিবিআই এর পেশ করা চার্জশিট প্রসঙ্গেও মুখ খোলেন তিনি। পুলিশের শিরদাঁড়া নেই বলে কটাক্ষ সুকান্তর। তিনি আরও বলেন, সিবিআই জানিয়েছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সুতরাং তথ্য প্রমাণ যদি লোপাট হয় তাহলে সিবিআই কেন? এফবিআইও তদন্ত করলেও কাউকে ধরতে পারবে না বলে দাবি বিজেপির রাজ্য সভাপতির। তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে, বলির বকরা সঞ্জয় রায় হয়েছে। তথ্য প্রমাণ লোপাটের কারণে অনেকেই বেঁচে যাবে, এমনটাই দাবি সুকান্তের।
আমাদের শাসকই এরকম নিষ্ঠুর যে বিরোধীদেরকে, যারা বিরোধিতা করছে, যারা আওয়াজ তুলেছে এই অন্যায়ের বিরুদ্ধে, তাকে কুকুরের সাথে তুলনা করছে, তাহলে তার পুলিশ আর কি হবে? মেরুদণ্ড বাঁকা পুলিশ, মেরুদণ্ড খুঁজে পাচ্ছি না, টেবিলের তলে মেরুদণ্ড খুঁজে বেড়াচ্ছে পুলিশ এখন। দেখুন, এই চার্জশিটের মধ্যে দুটো বিষয় আছে। একটি হচ্ছে সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে। তথ্য প্রমাণ যদি না থাকে, প্রুফ যদি না থাকে, সিবিআই কেন, এফবিআই হলে পরেও কেউ কাউকে দোষী সাব্যস্ত করতে পারবে না। তো হয় হচ্ছে কে দোষী কে দোষী নয়, এটা সাব্যস্ত হয় হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে বা প্রুফ দিয়ে, ক্লু দিয়ে। তো স্বাভাবিকভাবে সেগুলোকে যদি মুছে ফেলা হয় তো নতুন আর কে ধরা পড়বে? একজন ফেসে গেছে, সে বলির বকরা হবে।
শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.